Hello everyone, good morning. তো সকালবেলা উঠে পড়েছি আর উঠে কিন্তু বেশ কিছু ঘরের কাজ সারা হয়ে গেছে। এবার বাইরে এসে দেখি এই দেখো দুটো পদ্মফুল ফুটেছিল, তার মধ্যে থেকে আস্তে করে একটা পদ্মফুল কিন্তু পেরে নিয়ে আসলাম। দুটো একসঙ্গে পারলাম না, তার কারণ দুটো ফুল একসঙ্গে পারলে ফুলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো একটা একটা করে দুটো ফুলই পেরে একদম ঘরের কাজকর্ম সেরে রান্না বান্না সেরে কিন্তু চলে এসেছি মামার স্কুলে। মামাকে তো স্কুলে দিয়ে দিয়েছি, আর ওদের ফাইভের অ্যাডমিশন ফর্ম কিন্তু দেওয়া শুরু হয়ে গেছিলো, তো সেটাই তুলে নিলাম। আর বাড়িতে মামামকে নিয়ে যখন আসছিলাম তখন কিন্তু সাইকেলের মধ্যে শাড়ি বেঁধে এমনভাবে পড়ে গেছিলাম, মামামের তো হাতে একটু লেগেছে কিন্তু দুটো পায়েই আমার প্রচণ্ড লেগেছে। আর সন্ধ্যের থেকে একটা পা তো ফেলতেই পারছিলাম না, এতটাই মানে ব্যথা করছিল, তার কারণ একটা পায়ের হাড় উঠে গেছিলো, এই কারণে প্রচণ্ড ব্যথা হচ্ছিল। তো প্রায় এক দেড় ঘন্টা তো আমি মাটিতে পা ফেলতে পারিনি, এরকম অবস্থা হয়ে গেছিলো আর প্রচণ্ড কষ্ট পাচ্ছিলাম। তো না পেরে জেঠুকে বলা হয়েছিল, জেঠু যেহেতু ঝাড়তে জানে, তো জেঠু এই যে যেহেতু আমি ছোট পায়ে হাত দিয়েছি এই কারণে জেঠুকে কিন্তু আমি প্রণাম করে নিলাম।